আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো দেখো যে বরাবরের মতো কিন্তু আমি solo vs squad দিয়ে একটা র্যাঙ্ক ম্যাচে স্টার্ট মেরে দিলাম এবং দেখো যে শেষ পর্যন্ত কি হয়। তো এখানে দেখো যে বরাবরের মতো কিন্তু আমাদের প্লেনে উঠিয়ে দিয়েছে এবং আমাদের বারমুডা ম্যাপে নামিয়ে দিয়েছে। তো আমরা এখন হচ্ছে সরাসরি এনিমিদের কাছে ল্যান্ড করব এবং solo vs squad যেহেতু নামতে চলেছি সেহেতু দেখো যে তারা হচ্ছে স্কোয়াড মিলে থাকবে আর আমার একাই তাদের সাথে ফাইট দিতে হবে এবং আমি আমার সর্বোচ্চটা ভালো খেলার চেষ্টা করব এবং দেখা যাক যে শেষ পর্যন্ত কী করতে পারি। তো আমি দেখো যে এখানে কিন্তু বিমা শক্তি স্ট্রিপের এই সাইডের টাওয়ারটাই চলে এসেছি এবং আসার পরেই দেখে যাচ্ছে যে এখানে হচ্ছে অনেকগুলো এনিমি, মানে পুরো দুই চারটা স্কোয়াড এইখানেই নেমে গিয়েছে। তো আমি নামার সাথে সাথেই দেখো যে এ নাইন এবং হচ্ছে গিয়া কিংফিশার আর হচ্ছে গিয়া উজিটা পেয়ে যাই, মানে শর্ট রেঞ্জের কোনো গানই নেই ভাই, দুটোই হচ্ছে লং রেঞ্জের গান। তবে কিংফিশারটা শর্টে ব্যবহার করা যায়, সমস্যা নেই। এবং দেখো যে ম্যাকটেনও পেয়ে গেলাম, তো কোনো পাইতারাই নেই, মানে এখন হচ্ছে এনিমিদের দেখলে মারা মেরে দিতে পারবো, যেহেতু আমার কাছে হচ্ছে শর্ট রেঞ্জ অনুযায়ী ভাই এমপি ফোরটি পেয়ে গেছি, মানে এটা সোনাই সোহাগা হয়ে গেল। তো যাই হোক, এইখানে কিন্তু ভাই এনিমি বোঝায় বোঝায় এনিমি, দেখো যে ফাইট ভালো পরিমাণ ফাইট চলছে সামনে। তো আমি এখন কি করব, সামনে গিয়ে তারপর হচ্ছে এনিমিদেরকে যেই পাবো ভাই দেখো যে পিছন সাইড থেকে কিন্তু আমাকে মারার চেষ্টা এবং একটা ডাউন, মানে এ হচ্ছে যেহেতু solo vs squad সেহেতু চারজনকে তিনজনকে ডাউন করার পর হচ্ছে গিয়ে একটা সরাসরি ক্লিয়ার হবে। তো এইটা সেই অনুযায়ী ডাউন ডাউন হয়ে গেল এবং একে ক্লিয়ার ভাই দেখো যে ঘরের মধ্যেও চলে এসেছে একটা এনিমি। তো এইটাকে হচ্ছে ঘুরে গিয়ে আস্তে ধীরে মারতে হবে। তো এইখানে ভাই সামনের সাইডের এইখানে চার সাইড দিয়ে হচ্ছে এখন এনিমি থাকবে, তো উজি দিয়ে ডাউন করে দিয়েছি ভাই। ভেবেছিলাম যে এমপি ফোরটি হয়তো লোড শেষ হয়ে গেছে। তো আরেকটা এনিমি দেখো যে ভিতর সাইডে চলে এসেছে, মানে স্কোয়াডে নামলে এমনটাই হয়, কোনখান থেকে যে কোনখানে এনিমি চলে আসে। মানে তাদের স্কোয়াডের কিন্তু একটাকে মেরে দিয়েছি এবং এইটা হচ্ছে তাদের স্কোয়াডের দুই নাম্বার প্লেয়ার ছিল এবং তারপরে দেখো যে একটাকে ডাউন করে দিয়েছি এবং ঘর থেকে বের হয়ে যেতে হবে ভাই, পুরো একটা স্কোয়াড চলে এসেছে। দেখো যে আমার মধ্যে হচ্ছে পুরো একটা স্কোয়াড চলে এসেছে এবং এদের মধ্যে থেকে আমার বেঁচে ফিরতে হবে। তো মেডকিটও কিন্তু সামান্য একটা রয়েছে এবং এইটাকে ভাই আমার কিল চুরি হয়ে গেল ভাই, চোখের সামনে থেকে আমার কিলটা চুরি করে ফেললো। তো ব্যাপার না, সমস্যা নেই, এখন হচ্ছে এদেরকে মারতে হবে, আমার একটু হোল্ড করে খেলতে হবে, কেননা চার পাঁচটার মধ্যে যদি চলে যায় তাহলে বাঁচার তো কোনো অপশনই থাকবে না। তো এইখানে এই সাইডেই যেহেতু এনিমিটা ছিল আর এইখানে ভেন্ডিং মেশিন যেহেতু আছে সেহেতু ভাই এদের এনিমিটা চলে এসেছে এবং আমার আগে হচ্ছে সে ভয় পেয়ে গেছে। তো যাই হোক প্যারা নেই, একে হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে। মোটামুটি দেখো যে ভালো খেলার চেষ্টা করছে, একে আমি ড্যামেজই দিতে পারছি না কোনো মতে। তো দেখো সে কিন্তু আমার উপর মোটামুটি ভালো লেভেলের অত্যাচারই চালাচ্ছে এবং আমার এখান থেকে হচ্ছে কেটে পড়তে হবে। কেটে পড়তে বলতে আমি কিন্তু পালিয়ে যাবো না, এখানে হচ্ছে একটু হোল্ড করে খেলতে হবে, কেননা সামনাসামনি মারাও খেয়ে যেতে পারি, সন্দেহ আছে। তো এইখানে হচ্ছে দাঁড়াও একটু হোল্ড করে, যেই সামনে আসবে তো ভাই অবশেষে একটা হেডশট না লাগলে ভাই আমিই ভরা খেয়ে যেতাম, এটা একশো পার্সেন্ট শিওর। তো দেখো যে এ কিন্তু মোটামুটি ভালো প্লেয়ার ছিল, মানে মোটামুটি ভালো জ্বালান জ্বালিয়েছে আমাকে। এবং ওইখানে যে ভেন্ডিং মেশিনটা রয়েছে, এই ভেন্ডিং মেশিনে কিন্তু এনিমি আসবে বাঁচানোর জন্য, এনিমিদের টিমমেটদেরকে বাঁচানোর জন্য।
তো যাই হোক, এখন হচ্ছে আমার এনিমির সন্ধান করতে হবে এবং এনিমি খুঁজতে খুঁজতে তারপরে হচ্ছে কি এনিমির কাছে যেতে হবে। এবং এখানে কিন্তু এনিমি মনে হয় না যে ক্লিয়ার হয়ে গেছে, সবগুলো এনিমি মনে হয় না যে এখান থেকে হচ্ছে কেটে পড়েছে বা এখানে আর এনিমি নেই, এখানেও এনিমি থাকার সম্ভাবনা রয়েছে, যে কারণে আমার এখানে আরও একটু সাবধানে থাকতে হবে, হোল্ড করে খেলতে হবে। আর solo vs squad তো তোমরা দেখতেই পাইলে যে এখানে কিন্তু আমার একটা কিল চুরি হয়ে গিয়েছিলো, আর স্কোয়াডের তিনটাকে মেরে দিয়েছিলাম, কিন্তু ভাই কোনো ফায়দাই নেই, একটা যদি বাঁচা থাকে তাহলে হচ্ছে আবারও সে পুনরায় রিভাইভই করে দেবে। তো বিমা শক্তি স্ট্রিপ থেকে আমি সরাসরি হচ্ছে গিয়া ক্লক টাওয়ারে চলে আসবো, কেননা ক্লক টাওয়ারের এখানে এনিমি থাকবে ভাই, অলওয়েজ এনিমি থাকবে। এবং দেখো বলতে বলতে কিন্তু এই ক্লক টাওয়ারে ফাইটও চলেছে, তো ব্যাপার না, এদেরকে হচ্ছে মারতে হবে খুবই রিল্যাক্সে, আমার এখানে হচ্ছে সতর্কতার সহিত হচ্ছে থাকতে হবে। তো যাই হোক, এনিমি কিন্তু চার সাইড দিয়ে এনিমি থাকবে, আর ক্লক টাওয়ার হচ্ছে ভয়ানক একটা জায়গা, যারা ওল্ড প্লেয়ার আছো তারাও জানো ভাই ক্লক টাওয়ার শুরু থেকে একটা ভয়ানক জায়গা। তবে এখন বেশ একটা নামে না, নতুন পিকে এটা দেওয়া দেওয়ার পরে সবগুলো হচ্ছে নতুন পিকের ওদিকেই নামে আর কি। তো যাই হোক, ওই উপর সাইডে ভেবেছিলাম যে এনিমি, কিন্তু না ভাই নিচের সাইডে হচ্ছে গিয়ে এনিমি। তো আমিও এইখান থেকে হচ্ছে নিচের সাইডে চলে যাব এবং নিচের সাইডে যাওয়ার পরে এনিমিদেরকে মারার চেষ্টা করব। তো আমার হচ্ছে দেখো যে একটা কিন্তু সামনে ছিল অলরেডি ড্যামেজ খাওয়া ছিল, একটা হেডশটেই হচ্ছে ডাউন হয়ে গেছে। তো প্যারা নেই, একে হচ্ছে ক্লিয়ার করে দেবো। এবং আরও যেহেতু এনিমি রয়েছে আশেপাশে, আমার খুবই সতর্কতার সহিত থাকতে হবে। এবং আমি সবসময় হচ্ছে চিন্তায় থাকি যে যদি একসাথে পুরো একটা স্কোয়াড আমাকে অ্যাটাক করে বসে, আর আমি ধরো যে ঘরের কোনো একটা সাইডে নেই, মানে যদি ঘরের এদিকে থাকা যায় তাহলে হচ্ছে গিয়ে স্কোয়াড ক্লিয়ার করে দেওয়া একটু ইজি হয়ে যায়, কিন্তু যদি ঘরের এইদিকে না থাকি, ফাঁকা জায়গায় থাকি, তাহলে ভাই চারজন চার সাইড দিয়ে মেরে দিলে কিছুই করার থাকে না ভাই। তো এটাই হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, এখন হচ্ছে গাড়িটা নিয়ে আবারও এখান থেকে কেটে পড়তে হবে এবং এখান থেকে কেটে আমি যে কোনখানে যাব, মানে এখান থেকে হচ্ছে আমার সরাসরি এনিমির কাছেই যেতে হবে। মানে স্কোয়াড থাকলেও ভাই এনিমির কাছে না থাকলে একটুও ভালো লাগে না। তো এখান থেকে দাঁড়াও, আমার ঘুরে গিয়ে এনিমির সন্ধান করতে হবে। তো দেখো যে ক্লক টাওয়ার থেকে এইখানে চলে আসলাম এবং আসার পরে ভাই একটা এনিমির দেখা। তো এখানে যদি স্কোয়াড থাকে তাহলে তো আমাকে খুবই রিল্যাক্সে ভরে দেবে। তো একটাই একটাই রয়েছে, তো ব্যাপার না, আমি এখান থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি ভাই। দেখো যে একটা ড্যামেজে উকং ফেটে যায়, আমিও ফেটে যাই, মানে আমার উকংটাও ফেটে যায়। তো ভাই আমাকে প্রায় খেয়েই দিয়েছিল এবং গাড়িটা নিয়ে ভাগতে হবে রে ভাই, আমি একে না মেরে যাব না, কিন্তু গাড়িটা নিয়ে এখান থেকে হচ্ছে একটু কেটে পড়তে হবে। কেটে গিয়ে একটু আলগোস্তে রিল্যাক্স হয়ে তারপরে হচ্ছে একে একটা দেখো যে হেডশট ভাই, ভয়ঙ্কর আকারে হেডশট লেগেছে। তো একে হচ্ছে ক্লিয়ার করে দেবো, সরাসরি ক্লিয়ার করে দেওয়ার পরে তারপরে হচ্ছে গিয়ে এর স্কোয়াড ভাই যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, যেই কারণে আমার এখান থেকে খুবই দ্রুত কেটে পড়তে হবে। এবং বরাবরের মতো আমি কিন্তু আবারও ক্লক টাওয়ারের দিকে চলে যাচ্ছি, কেননা ওইদিকে আর ওই সাইডে এনিমি নেই এবং এই দিকে থাকার সম্ভাবনা দেখো যে বলতে বলতে কিন্তু সামনে একটা এনিমি দেখতে পারলাম। তো প্যারা নেই, একে হচ্ছে মারার চেষ্টা করতে হবে। আর এমন সময় দেখো যে ভাই আমার কিন্তু তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে যে ফোন একটু ল্যাগে ল্যাগে চলছে, মানে বুঝলাম না কিসের সমস্যা এটা, মানে প্রায় প্রায় এমন করে। তো ব্যাপার না, একটাকে ডাউন করে দিয়েছি, মানে ভরপুর আকারে ল্যাগে চলছে, এতক্ষণ সব কিছু ঠিকঠাকই ছিল। তো যাই হোক, আমার এভাবে হচ্ছে খেলতে হবে। পুরো একটা স্কোয়াড চলে এসেছে, তোমরা খেয়াল করো, লক্ষ্য করলেই বুঝতে পারবে যে পুরো একটা স্কোয়াড আমার উপর বোমা হামলা চালাচ্ছে এবং এইখানে আরও একটা চলে এসেছে। আমার এখান থেকে খুবই রিল্যাক্সে থাকতে হবে। পিছন সাইডে এনিমি, সামনের সাইডে এনিমি, ভাই ওয়ালে চাপ লাগে না এমন সময় ভাই যদি ওয়ালে চাপ না লাগে। তো এইটাকে হচ্ছে প্রথমে ডাউন করতে হবে ভাই। দেখো যে আরও কিন্তু দুইটা তিনটা এনিমি আমার পিছন সাইডে, দেখো বলতে বলতে ওইটাও চলে এসেছে। তো দাঁড়াও, স্কোয়াডের হচ্ছে এটা তৃতীয় নাম্বার বান্দা, তো একেও ডাউন করে দিলাম। তো প্যারাই নেই, এখানে ডাউনগুলোকে সরাসরি ক্লিয়ার করে দিতে হবে। আর ক্লিয়ার করার পর ভাই এখানে কিন্তু টিমমেট যেহেতু লাস্টের একটা কিন্তু আমি ক্লিয়ার হয়নি, মানে টিম ওয়াইপ আউট করতে পারিনি, লাস্টেরটা লুকিয়ে গিয়েছে এবং সেই লুকিয়ে যাওয়ার পরে ভাই সে কিন্তু আবারও রিভাইভ করে দেবে চারজনকে, মানে পুরো রিক্সের উপর দিয়ে রিক্স। আর রিভাইভ করলে ভাই যে দুঃখটা লাগে, কেননা এখানে হচ্ছে ক্লিয়ার করে দিতে পারলে, টিম ওয়াইপ আউট করে দিতে পারলে হচ্ছে শান্তি লাগে যে খুব দ্রুত ম্যাচটা শেষ হয়ে যাবে। তো ভাই আমি ক্লক টাওয়ারে আসার পরে এখানে হচ্ছে একটা হিট লিস্ট মারতে হবে, কেননা সে যদি ভাই থাকে মানে সিঙ্গেলে যদি কেউ বাঁচা থাকে তাহলে হচ্ছে তার উপরে হিট লিস্টটা পড়লে আমার তাকে মেরে দিতে খুবই সুবিধা হবে। তো এখানে আমি এই এনিমি কিন্তু আর নেই ভাই এদিকে। তো আমি এই তিন সাইডে হচ্ছে গিয়া তিনটা ল্যান্ডমাইন পেতে রাখি যে এনিমি আসার সাথে সাথেই কিন্তু ডাউন হয়ে যাবে বা মরার সম্ভাবনা ভাই ডাউন ল্যান্ডমাইন পাতার আগেই দেখো যে এখানে হচ্ছে ল্যান্ডমাইন লাগানোর আগে এনিমি একটা চলে এসেছে। তো একে মারতে হবে সর্বপ্রথম, এবং এইটাকে কিন্তু মনে হয় যে সেই স্কোয়াডের মাঝে মেরেছিলাম মনে হয় ভাই, এখনও শিওর না। তবে ওই যে নিচ থেকে যে দুই তিনটাকে মারলাম এই এই তাদের মধ্যে থেকে একটা, তো একে ডাউন করে দিতে পারলে ভাই তো একটা হেডশট লেগেছে এবং ডাউন, এবং একে ক্লিয়ার করে দিতে হবে। তো যাই হোক প্যারা নেই, এখান থেকে হচ্ছে আরও এনিমি নামছে ভাই, এখানে হচ্ছে এনিমি নামছে। আমি ভেবেছিলাম যে এই ঘরের মধ্যে আছে, তো একে দেখা যাক যে উপর থেকে ডাউন করতে পারে কিনা। ভাই ড্যামেজই তো লাগছে না, তো এখানে মোটামুটি ড্যামেজ লাগছে ভাই, একটা হেডশট লেগেছিল। তো একে হচ্ছে তারাও ক্লিয়ার করে দিতে হবে। আমার কাছে যেহেতু এমপি ফোরটি রয়েছে ভাই, দেখা যাক যে পারি কি না। আমি এখানে সামনেই চলে এসেছি এবং দে যাতা ভাই অবশেষে শেষ। তো একে হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে, মানে ডাউন করার পরে কোনো চান্সই দেওয়া যাবে না ভাই। উপর থেকে দেখো যে কত দূর থেকে আমাকে হচ্ছে ড্যামেজ দেওয়া শুরু করে দিয়েছিল। তো যাই হোক প্যারা নেই, এই উপর থেকে আমার কী বা ছিটতে পারবে। আমি এখান থেকে হচ্ছে ক্লিয়ার হয়ে যেতে হবে, আমার এখান থেকে চলে যেতে হবে, মানে এনিমির ক্লোজ থেকে ফাইট নিতে হবে। এবং এই সামনের সাইডে কিন্তু ড্রোনে আমি একটা এনিমি দেখেছিলাম, এই এনিমিটার কোনো খোঁজ খবর নেই ভাই। তো অবশেষে এইটার খোঁজ খবর পাওয়া গেল। তো একে দাঁড়াও যে ভাই আর কিছু ড্যামেজ দিতে পারলে, আর মনে করো যে দুই তিনটা গুলি লাগাতে পারলেই শিওর ডাউন হয়ে যেত। তো এখন হচ্ছে খুব দ্রুত আমার এইখানে ওই এনিমিটার কাছে যেতে হবে, যেহেতু একটা এনিমি রয়েছে সেহেতু হচ্ছে একে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। তো দাঁড়াও, আমার কাছে ল্যান্ডমাইন, ল্যান্ডমাইন না সরি গ্রেনেড যেহেতু রয়েছে, গ্রেনেড দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো। এবং দেখো যে ঘর থেকে বেরিয়ে গেছে, মানে ঘর থেকে বেরিয়ে এসেছে। এবং এখানে আমার কিন্তু জানের উপর একটা রিস্ক রয়ে গেল, মানে আমি যদি সরাসরি সোজা যেতে গেতাম তাহলে হচ্ছে সরাসরি যদি ফায়ার করতাম আমার হেডশট লেগে যেত এবং আমি উপরে চলে যেতাম। তো আমি যে কারণে ঘুরে আসলাম, কিন্তু ঘুরে আসার পরে দেখেছি ভাই এনিমিটা নেই, মানে কোন কোনখান থেকে যে কোনখানে গিয়েছে। তো অবশেষে মনে হয় যে দেখো যে এই সাইডে রয়েছে, তো ফাইট তো এর সাথে নেবই, যাই বলো আর তাই বলো। তো এই দূর থেকে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে এবং এইখান থেকে ভাই হেডশট দেখো ওপি লেভেলের হেডশট লেগে গেল এবং একে হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে সরাসরি, মানে ডাউন করার পরে ভাই রাখার কোনো সিস্টেমই নেই। প্রথমত কিল চুরি হয়ে যায়, দ্বিতীয়ত যদি টিমমেট চলে আসে আরও রিস্ক। তো একটা মেডকিট মারার পরে তারপরে হচ্ছে এখান থেকে কেটে পড়তে হবে। এবং এইদিকে আরও এনিমি রয়েছে মনে হয় আমার যতটুকু ধারণা। এবং দেখো ম্যাচটা কিন্তু মোটামুটি ভালোই চলছে, মানে মোটামুটি একটা পর্যায়ে আমি solo versus squad noob হওয়ার সত্ত্বেও কিন্তু মোটামুটি ভালোই খেলতে পারছি, এই এনিমিদেরকে দু একটাকে মারতে পারছি। কিন্তু এখানে যে শেষ পর্যন্ত কী হতে চলেছে আমি কিন্তু সেটা জানি না। তো অবশেষে দেখতে হবে যে ধৈর্য ধরে যে শেষ পর্যন্ত কী হয়। তো সামনের সাইডে যেহেতু একটা এনিমি রয়েছে, এই এনিমিটাকে মারতে হবে। এবং ভাই একটা নয়, এখানে পুরো একটা স্কোয়াড রয়েছে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো যে বাম সাইড দিয়ে কিন্তু আরও দুই তিনটা এনিমি আছে। তো একটা হেডশট লাগিয়ে দিয়েছিলাম ভাই, আর কিছু ড্যামেজ দিতে পারলেই ডাউন হয়ে যেত। তো দাঁড়াও, গ্রেনেড কুক করে মারতে হবে। এবং তোমরা যদি লক্ষ্য করো যে বাম সাইডে একটু খেয়াল করো যে বাম সাইডে কিন্তু আরও দুই তিনটা এনিমি রয়েছে। তো একশো দশের একটা গ্রেনেড লেগেছে ভাই, ড্যামেজ লেগেছে। তো এখানে আরেকটা গ্রেনেড মেরে দেওয়ার চেষ্টা, কিন্তু কিছুই হবে না আমি জানি, কেননা এখানে হচ্ছে সে কেটে পড়েছে এবং জোনটাও মোটামুটি ছোট হয়ে গিয়েছে। আর এই সামনে দেখো যে এনিমিটা রয়েছে, তো একে হচ্ছে একটা ডলা দিতে হবে, মানে গাড়ি দিয়ে পিষে ফেলতে হবে। এবং এই ভাই গাছে লেগে গেল। তো প্যারা নেই, আমি এখান থেকে হচ্ছে নামবো, নামার পরে হচ্ছে মারার চেষ্টা করবো। তো জানি না কি আছে ভাগ্যে। তো এখান থেকে হচ্ছে ভাই এটা কোনো কথা, স্নাইপার চালাচ্ছে নাকি? মনে হয় তো স্নাইপার চালাচ্ছে, মানে এখানে কিভাবে মেরে দিল ভাই। তো আমি দাঁড়াও দেখো যে কী করছিলাম, প্রায় একে খেয়েই দিয়েছিলাম। বাট উকংটা হওয়া সত্ত্বেও ভাই, উকংটা হওয়া সত্ত্বেও কেমনে জানি উকংটা ফাটিয়ে ফেলেছে। আর আমি ওয়াল ফেলতে গিয়েও ফেলতে চাইনি, মানে ফেললাম না, যে কারণে হচ্ছে ভরাটা খেলাম। তো যাই হোক, মোটামুটি ডায়মন্ড ওয়ানে থাকাকালীন আমার মতোই সবগুলো প্লেয়ার ছিল। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।